হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা শুরু করছি 429 পেজের ম্যাথের solution। তো এমসিকিউ এসএকিউ যেগুলো 1 2 3 4 4টে জায়গার হয়ে গেছে। তো আমরা আজকে 12 দাগ থেকে সলভ করা শুরু করছি। 5 6 7 8 একটু বাকি রাখছি, আমরা এগুলো পরে সলভ করে দেবো। 5 6 7 8 এই পেজের 5 6 7 8টা। আচ্ছা, 12 দাগ থেকে দেখো মান নির্ণয় করতে দিয়েছে, এবং যেটার মান নির্ণয় করতে দিয়েছে সেটা হচ্ছে 1 minus sine square 30 by 1 plus sine square 45, 1 minus sine square 30 by 1 plus sine square 45, 1 minus sine square 30 by 1 plus sine square 45 into cos square 60 plus cos square into cos square 60 plus cos square 30 by cosec square cos square 60 plus cos square 30 by cosec square 90 minus cot square 90 by cosec square 90 minus cot square 90। ঠিক আছে, 1 minus sin square 30 by 1 plus sin square 30 into cos square 60 plus cos square 30 by cosec square 90 minus cot square 90 divided by sin 60 tan 30 divided by sin 60 tan 30। ঠিক আছে, আচ্ছা এখানে মান নির্ণয় করলে 1 মাইনাস sin 30 মান হাফ তার square, 1 plus sin 45 1 by root 2 তার স্কোয়ার ইন্টু cos 60 হয়ে যাচ্ছে এটাও হাফ তার স্কোয়ার প্লাস cos 30 হচ্ছে √3 বাই 2 তার স্কোয়ার। আচ্ছা, cosec 90 sin 91 তার মানে cosec 91 তার স্কোয়ার cot 90, তাই তো? cot 90 মানে cos by sin, cos 90 মান কত? cos 90 মান 0, ঠিক আছে। cot theta মানে cos theta by sin theta, cot 90, cot 90 মান 0 আর sin 90 মান 1, তাহলে 0 বাই 1 তার মানে 0 হয়ে যাচ্ছে, 0 স্কোয়ার মানে 0ই হয়ে যাবে। আচ্ছা, ডিভাইডেড বাই sin 60 হয়ে যাচ্ছে √3 বাই 2 ইন্টু tan 30 1 by √3, এটা কেটে গেল, is equal to এটা হয়ে যাচ্ছে 1 মাইনাস 1/4 বাই 1 প্লাস হাফ, ঠিক আছে, ইন্টু এটা হয়ে যাচ্ছে 1 by 4 plus 3 by 4, √3 by 2 square 3 by 4, আর এটা 1, এটা 1 হয়ে যাচ্ছে, 1 মাইনাস 0 মানে 1, ডিভাইডেড বাই এটা হয়ে যাচ্ছে 1 বাই 2, ঠিক আছে। এখানে হয়ে যাচ্ছে 4 লসাগু 4 একে 4 মাইনাস 1 আর 2 লসাগু 2 একে 2 প্লাস 1 ইন্টু এটা নিচের হরের মানটা নিচ্ছি না, এখানে 4 লসাগু এটা হয়ে যাচ্ছে 1 প্লাস 3, আর এইটাকে ভাগটাকে গুণ করে নিচ্ছি 2 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটার সঙ্গে এটা কেটে দিলে 2 পড়ে থাকছে, এইখানে 3-এর 4, 4 মাইনাস 1 এটা হয়ে যাচ্ছে 3-এর 4, আর এটাকে উল্টে নিচ্ছি এটা হয়ে যাচ্ছে 3 বাই 2, তার মানে এটা উল্টে গেলে 2 বাই 3, এটা ইন্টু হয়ে যাচ্ছে 3 আর 1 4 বাই 2, ঠিক আছে। এটা কেটে যাচ্ছে, এখানে 4 4 কেটে দেওয়া হলো, 2 2 কেটে দেওয়া হলো, 3 3 কেটে দেওয়া হলো, তাহলে নির্ণয় মান 1 চলে আসছে, দেখো 1 মান আসছে, ঠিক আছে।
12 দাগের একেরটা হয়ে যাচ্ছে 1। 12 দাগের 2 কি বলেছে, প্রমাণ করতে দিয়েছে। 12 দাগের 2, 12 দাগের 2 চলে যাচ্ছে, প্রমাণ করা। 2, angle P plus angle Q 90 degree, angle P plus angle Q 90 degree, ঠিক আছে। আচ্ছা, এবার cos P সমান দেখাতে বলেছে, বাম পক্ষ কি আছে, বাম পক্ষ আছে সমান cos P, যেটা আছে সেটাই রেখে দিলাম। এবার ডান পক্ষ চলে যাচ্ছে, ডান পক্ষ সমান আছে root over of 1 sin P by cos Q, root over of sin P by cos Q minus sin P cos Q, minus sin P cos Q, ঠিক আছে। হয়ে যাচ্ছে রুট ওভার অফ, এটা সমস্তটা পি এ নিয়ে চলে যাচ্ছে, যেহেতু বাম পক্ষে পি অ্যাঙ্গেল আছে সমস্তটা পি অ্যাঙ্গেলে চলে যাচ্ছে। সাইন পি বাই এটা কস কিউটাকে আমরা লিখছি 90, এখান থেকে কি লেখা যায়, বা কিউ সমান 90 মাইনাস পি লেখা যাবে তো। আচ্ছা, এটা 90 minus P minus sine P আর কস কিউ সমান 90 মাইনাস পি। আচ্ছা, এটা sine P cos 90 minus P sine P minus এটা sine P cos 90 minus P, এটাও sine P, sine P sine P কেটে গেল, 1 minus sine square P by এটা হয়ে যাচ্ছে root over of cos square P, তার মানে cos পি চলে আসছে। তাহলে বাম পক্ষের মানও cos পি ছিল, ডান পক্ষ cos পি, তাহলে অতএব লিখে দেবে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, হলো। নেক্সট দেখো, এটা 12 দাগের 1 2 দুটোই হয়ে গেল, তিনেরটা 12 দাগের 3, ঠিক আছে। তিনের কি বলেছে দেখো, 12 দাগের তিনের বলছে tan theta plus sec theta minus 1, বাম পক্ষ, এটাও প্রমাণ করতে দিয়েছে। বাম পক্ষ দেয়া আছে tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1, tan theta minus sec theta plus 1। আচ্ছা, আমরা কি জানি sec square theta minus tan square theta 1 হয়, ঠিক আছে। এই ওয়ানটার জায়গায় ওপরে সেটার জায়গায় লিখে দিচ্ছি tan theta plus sec theta, এটা আছে minus sec square theta minus tan square theta, এটার মান 1 হয়, এই ওয়ানটার জায়গায় এটা লিখে দিলাম, এখানে হয়ে যাচ্ছে tan theta minus sec theta plus 1, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে tan theta minus sec theta plus 1, এখানে লবে tan theta plus sec theta, আর এইটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলে দিচ্ছে, sec square theta minus tan square theta, a square minus b square formula minus sec theta plus tan theta, মানে a plus b into a minus b, sec theta minus tan theta, ঠিক আছে, is equal to tan theta minus sec theta plus 1, tan theta plus sec theta common নিচ্ছি, tan theta plus sec theta common নিলে এখানে পড়ে থাকছে কিছু নেই, মানে 1 আছে, 1, আর এই পদটা পড়ে আছে, এটা সামনে মাইনাস আছে, এই পদটা মাইনাস দিয়ে গুণ হয়ে বসে যাবে, minus sec theta plus tan theta। তাহলে আলটিমেট এটা হয়ে গেল tan theta minus sec theta plus tan theta। এই হরের মানের সঙ্গে এই মানটা আর এই মানটা সেম, এটা এটা কেটে দেওয়া হলো, কেটে দিলে পড়ে থাকছে tan theta plus sec theta, ঠিক আছে, is equal to হয়ে যাচ্ছে tan মানে কত, sine theta by cos theta plus 1 by cos theta, cos theta লসাগু হয়ে গেলে হয়ে যাচ্ছে এটা সাইন থিটা প্লাস 1, তাহলে 1 plus sine theta by cos theta, এইটা চলে আসছে। ডান পক্ষে এটাই আছে, ডান পক্ষ সমান, এখানে ডান পক্ষে দেওয়া আছে সমান 1 plus sine theta by cos theta, এটাই আছে। তাহলে 1 প্লাস সাইন থিটা আর সাইন থিটা প্লাস 1 একই আগে পড়ে আছে, তারপর লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। হলো 12 দাগে তিনটে অঙ্ক ছিল, তিনটেই। নেক্সট দেখো এবার আমরা 13 দাগে চলে যাচ্ছি। 12 দাগের হয়ে গেল। শুধুমাত্র এই কাজটা এখানে মেন, যে ওয়ানের জায়গায় sec square theta minus tan square theta নিয়ে নেওয়া, তারপর নর্মাল সিম্পল ফর্মুলা ফেলে সিম্পলিফাই করলেই সহজেই এটা চলে আসবে। আচ্ছা, 13 দাগের একেরটা, 13 দাগের কি বলেছে? বলা আছে একটি স্মৃতিস্তম্ভের ওপর একটি পতাকা দণ্ড আছে, সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি হলে পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য 3.3 মিটার, ছায়ার দৈর্ঘ্যটা, ঠিক আছে। আচ্ছা, যদি স্তম্ভটির উচ্চতা 15 মিটার হয় তবে দণ্ডসহ স্তম্ভের দৈর্ঘ্য কত? আচ্ছা, এইরকম একটা স্তম্ভ আছে, এর উপর একটা পতাকা দণ্ড এইটা আছে, ঠিক আছে, এটা এ বি দাও, এ বি পতাকা দণ্ড, এটা সি, ঠিক আছে, এইরকম আছে, এইরকম, ঠিক আছে, এরকম দেওয়া আছে। তো এটি স্মৃতিস্তম্ভের উপর পতাকা দণ্ড আছে, সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি হলে পতাকা দণ্ডের ছায়া দৈর্ঘ্য হয়, যখন 30 ডিগ্রি তখন পতাকা দণ্ড যেটা দণ্ডটির ছায়ার দৈর্ঘ্য 3√3 মিটার। তাহলে পতাকা দণ্ডের দৈর্ঘ্য কত? আচ্ছা, এইরকম একটা এটা সেপারেট করে যদি নাও, এইটা আলাদা করে এই একটা পতাকা দণ্ড মনে করো PQR, এখানে এটা ছায়ার দৈর্ঘ্য 3√3, তাই তো? এটা ছায়ার দৈর্ঘ্য 3√3। তাহলে এটা যদি থিটা হয় ট্যান থিটা, ত্রিভুজ PQR এ দেখো, ত্রিভুজ PQR এ QR ছায়া সমান 3√3 মিটার, ঠিক আছে, এটা 3√3 মিটার। আর সূর্যের উন্নতি কোণ কোণ PRQ সমান 30 ডিগ্রি, এটা আলাদাভাবে করে নিয়ে দেখাচ্ছি আমি, ঠিক আছে। এই যে এইটার সঙ্গে এটা আলাদাভাবে করে নিয়ে দেখাচ্ছি, তখন ছায়ার দৈর্ঘ্য অতএব ত্রিভুজ PQR থেকে কি পাচ্ছি, PQR থেকে tan 30 degree সমান এই যে PQ by QR, বা tan 30 মানে 1/√3 is equal to PQ, হ্যাঁ, এটা PQ by 3√3, √3 √3 কেটে দিলে বা PQ সমান 3। অতএব পতাকা দণ্ডের দৈর্ঘ্য, পতাকা দণ্ডের দৈর্ঘ্য সমান 3 মিটার, ঠিক আছে। এবার বলেছে যে পতাকা দণ্ডের দৈর্ঘ্য 3 মিটার হয়ে গেল, স্তম্ভের উচ্চতা 15 মিটার, তাহলে স্তম্ভ সহ পতাকা দণ্ডের দৈর্ঘ্য কত? স্তম্ভ সহ পতাকা দণ্ডের দৈর্ঘ্য সমান এখানে এসি হয়ে যাচ্ছে, এসি সমান এবি প্লাস বিসি, এইখানে এইটা 15 মিটার, বিসি 15 মিটার, হ্যাঁ, এটা হচ্ছে এবিটা 3 মিটার, এখানে তার উপর আলাদা করে 3 মিটার প্লাস 15 মিটার সমান 18 মিটার, এইটা হয়ে যাচ্ছে 15, এটা 3, এই টোটালটা 18, ঠিক আছে। এটা 30 ডিগ্রি কোণ করে আছে এইটা। তাহলে ত্রিভুজ এবিসিতে বলছি স্তম্ভ সহ ছায়া দৈর্ঘ্য কত? হ্যাঁ, ত্রিভুজ এবিসিতে ABCD, CD হলো স্তম্ভ সহ ছায়ার দৈর্ঘ্য, আর এসি হচ্ছে স্তম্ভ সহ ছায়ার উচ্চতা, এবং এসি স্তম্ভ সহ পতাকা দণ্ডের উচ্চতা, পতাকা দণ্ডের উচ্চতা। আর কোণ ADC সমান, কোণ ADC সমান 30 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, AC সমান 18 মিটার, AC সমান 18 মিটার, ঠিক আছে, AC সমান 18 মিটার। এবার এখানে ত্রিভুজ ACD থেকে পাই, ACD থেকে পাই tan 30 is equal to লম্ব বাই ভূমি মানে AC by CD, ঠিক আছে। সিডিটা চেয়েছে, tan 30-র মান 1/√3 is equal to এসির মান কত, AC হচ্ছে 18 বাই CD, কোনাকুনি গুণ করলে বা CD is equal to 18/√3, ঠিক আছে, CD সমান 18/√3। তাহলে স্তম্ভ সহ পতাকা দণ্ডের দৈর্ঘ্য কত হচ্ছে 18/√3 মিটার। এখানে উত্তরটা লিখে দেবে, অতএব স্তম্ভ সহ, অতএব স্তম্ভ সহ পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্য 18/√3 মিটার। স্তম্ভ সহ পতাকা দণ্ডের ছায়ার দৈর্ঘ্য 18/√3 মিটার, ঠিক আছে। হলো 13 দাগের আগেরটা, 13 দাগের 2 দেখো। নেক্সট 13 দাগের 2 ট্রেনের অঙ্ক দিয়েছে। এইখানে এইটা আলাদা করে করে নিতে হবে, আলাদা করে অঙ্কটা করে নিলে বা এইখানটা যদি যোগ করা হয় এর সমান এদিকে এইভাবে করলেও হবে, যে এইখান থেকে এর ছায়া হচ্ছে এইটা, এখানে যদি এইভাবে আলাদা করে করো এর ছায়া এইটা, এখান থেকে এইটা বেরিয়ে গেল, এইটা বেরিয়ে গেলে এর সোজাসুজি এইখানটা কতটা যুক্ত অ্যাড হবে তার সঙ্গে সেটা যুক্ত করে দিল, এইখানটা করলেও হবে, ঠিক আছে। তাহলে দেখো 2 দেখো বলা আছে 5√3 মিটার উঁচু একটি রেলওয়ে ওভারব্রিজে দাঁড়িয়ে এক ব্যক্তি প্রথমে একটি ইঞ্জিনকে ব্রিজের ওপারে 30 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, 2 সেকেন্ড পরে ইঞ্জিনকে 45 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, ট্রেনটির গতিবেগ কত ছিল? দেখো এইটা মনে করো 5√3 উঁচু, এইখানে দেখলেন প্রথমে একবার দেখলেন 30 ডিগ্রি অবনতি কোণে, আর একবার ওপারে 45 ডিগ্রি অবনতি কোণে। এইটা মনে করো 30 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, এখান থেকে 30 ডিগ্রি অবনতি কোণে, আর এইখানে দেখলেন তারপর 45 ডিগ্রি অবনতি কোণে। এইটা A B C D, এইটা হয়ে যাচ্ছে 5√3। এইটা দেখলেন 30 ডিগ্রি অবনতি কোণে, আর এটা 45 ডিগ্রি অবনতি কোণ, যেহেতু অবনতি কোণ এই বরাবর রেলওয়ে ওভারব্রিজ, এটা মনে করো PQ। ধরা যাক রেলওয়ে ওভারব্রিজ এ বিন্দুতে দাঁড়িয়ে, ধরা যাক 5√3 মিটার উঁচু রেলওয়ে ওভারব্রিজের এ বিন্দুতে দাঁড়িয়ে ধরা যাক 5√3 মিটার উঁচু রেলওয়ে ওভারব্রিজের এ বিন্দুতে দাঁড়িয়ে প্রথমে 30 ডিগ্রি অবনতি কোণে কাকে দেখলেন? ইঞ্জিনকে, ট্রেনের ইঞ্জিনকে। প্রথমে ট্রেনের ইঞ্জিনকে সি বিন্দুতে 30 ডিগ্রি অবনতি কোণে দেখলেন এবং তার 2 সেকেন্ড পর অপর দিকে মানে উল্টো দিকে ডি বিন্দুতে 45 ডিগ্রি অবনতি কোণে দেখলেন, অবনতি কোণে দেখলেন। ঠিক আছে, তাহলে এইটাও 30 হয়ে যাবে এর সাথে সাথে, আর এইটাও 45 হয়ে যাবে। ঠিক আছে, অতএব কোণ QAC সমান ACB সমান 30 ডিগ্রি, আর কোণ PAD সমান ADB সমান 45 ডিগ্রি। ঠিক আছে, আচ্ছা, আর এখানে AB সমান 5√3, AB সমান 5√3 মিটার। ঠিক আছে, আচ্ছা, 2 সেকেন্ড পরে AB সমান 5√3 মিটার। তাহলে একবার আমরা ত্রিভুজ ABC থেকে পাচ্ছি, ত্রিভুজ ABC থেকে পাই, এটা কি করতে হবে দেখো, এই এখান থেকে এই ত্রিভুজ থেকে বিসিটা বের করব, এই ত্রিভুজ থেকে বিডিটা বের করবো, টোটাল সিডি ডিস্টেন্সটা চাই। তারপর লিখবো এই সিডি যে ডিস্টেন্সটা 2 সেকেন্ডে যায় এতটা, 1 সেকেন্ডে কত, আর গতিবেগটা কিসে হিসাবে চেয়েছে, ট্রেনের গতিবেগটা তো 60 সেকেন্ডে কত বের করলেই হবে, বা কিলোমিটার প্রতি ঘন্টা, হ্যাঁ 60 সেকেন্ডে কত বের করতে হবে। tan 30 লম্ব বাই ভূমি মানে AB by BC, AB by BC, বা tan 30 মানে 1/√3, AB হয়ে যাচ্ছে 5√3 আর BC কোনাকুনি গুণ করলে BC সমান এই যে 5 আর দুটো √3 3, 3 5 15। ঠিক আছে, আবার ত্রিভুজ ABD থেকে পাই, ABD থেকে পাই tan 45 সমান AB by BD, tan 45 মান 1, AB হচ্ছে 5√3 বাই BD, বা BD is equal to 5√3। অতএব CD সমান কত? CD সমান BC plus BD, বা CD is equal to হয়ে যাচ্ছে BC 15 plus 5√3 সমান 15 প্লাস 5 ইন্টু 1.732 সমান 15 প্লাস 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 3 5 15 1 16 6 হাতে 1, 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 3 5 15 1 16 6 হাতে 1, 5 7 35 36 6, 10 0 হাতে 1, 3 5 15 1 16 6 হাতে 1, 5 7 35 36 হাতে 3, 5 5 3 8। তাহলে এইটা আসছে 15 8 23.66, ঠিক আছে, এইটা। তাহলে CD সমান 23.66 মিটার চলে আসছে। এবার গতিবেগটা এখানটা মুছে গতিবেগটা বের করছে, কিলোমিটার প্রতি ঘন্টায় বলেছে। অতএব ইঞ্জিনটি, ট্রেন ইঞ্জিনটি, ট্রেনের গতিবেগ কত ছিল? ট্রেনটি বা ট্রেনটি এটা 2 সেকেন্ডে যাচ্ছে, 2 সেকেন্ডে যায়, 2 সেকেন্ডে যায় 23.66 মিটার, 1 সেকেন্ডে যায় 23.66 বাই 2 মিটার। আর কিলোমিটার প্রতি ঘন্টায় বলেছে, তাহলে 3600 সেকেন্ডে যায়, 3600 সেকেন্ডে 1 ঘন্টা, 3600 সেকেন্ডে যায় 23.66 ইন্টু 3600 বাই 2 ইন্টু দশমিক উঠে গেল 100, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, এটাকে কেটে দিলে 18 হয়ে যাচ্ছে, সমান 2366 ইন্টু 18, ঠিক আছে, এত মিটার, এটা এত মিটার সমান কত হচ্ছে 2366 ইন্টু 18, এখানে গুণটা করে দিচ্ছি দেখো, 2366 ইন্টু 18, 2366 ইন্টু 18, 6 8 48-এর 8 হাতে 4, 6 8 48-এর 4 52, হাতে 5, 3 8 24, 24-এর 5 29-এর 9, হাতে 2, 8 দুগুণে 16 2 18 ইন্টু 2366, 8 6 2 8, 9 6 15 5 হাতে 1, 8 3 11 1 12 2, হাতে 1, 2 1 3 1 4, ঠিক আছে, 42588, তাই তো 42588 আসছে। তাহলে 23.18 আর 5 23.66 হচ্ছে। এবার দেখো এখানে 23.66 আমরা 1.732 পুট করেছি, Is equal to এখানে হয়ে যাচ্ছে কত মিটার, 42,588 মিটার সমান 42 দশমিক কিলোমিটার, মিটার থেকে কিলোমিটার এলে হাজার দিয়ে ভাগ, তিনটে সংখ্যার আগে দশমিক হবে, 42.588 কিমি, এত মিটার, এটা মিটার লিখি আর এখানে কিমি লিখি। অতএব ট্রেনের গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় বলেছে 42.588 কিমি পার ঘন্টা, ঠিক আছে। দেখো তাহলে দেখো আজকের ক্লাসে আমাদের 12 দাগ এবং 13 দাগ কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, শুধু পরের ক্লাসে আমরা 14 দাগ এবং 15 দাগ এই পেজের 429 পেজের 14 দাগ এবং 15 দাগ কমপ্লিট করবো। পরবর্তী ক্ষেত্রে 5, 6, 7, 8 বাকি আছে, এগুলো আমরা পরে সলভ করে দেবো, ঠিক আছে। আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you everyone.